নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা, আপনাদের সঙ্গে আমি অনির্বাণ। শুরু করবো আজকের anirbaner agniban। শাহজাহান কেন গ্রেফতার নয়? গতকাল বাটানগরে, মানে নিজের সংসদীয় ক্ষেত্রে, ডায়মন্ড হারবার সংসদীয় ক্ষেত্রের মধ্যে দাঁড়িয়ে বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে শাহজাহানকে তারা গ্রেফতার করতেই চান, আর কি এমন সময় লাগতে পারে শাহজাহানকে গ্রেফতারিতে। শুধু তাই নয়, শাহজাহানের গ্রেফতারিতে অন্য কোনো রাজনৈতিক বাধাও নেই, অন্তত তৃণমূল কংগ্রেসের দিক থেকে তো নেই। তার কারণ পার্থ জ্যোতিপ্রিয় মল্লিক, অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক, এদেরকেই তৃণমূল পরোয়া করেনি, তো কে শাহজাহান? ঠিক এইখানে যখন সবাই ঠোক্কর খাচ্ছে, তাহলে আটকাচ্ছে কোথায়? তখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এক অদ্ভুত ঘোষণা ছিল। তিনি বললেন গতকাল বিকেল, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা যাচ্ছে না, তার কারণ পুলিশের হাত পা নাকি, মানে রাজ্যের পুলিশের হাত পা নাকি বেঁধে দিয়েছে খোদ আদালত, জুডিশিয়ারি। নাম করে বললেন। শুধু এটুকু বললেন না, তারপরে আরো বললেন এভাবে শাহজাহানকে গ্রেপ্তারিতে রাজ্য পুলিশের হাত পা বেঁধে দেওয়া এবং অন্যদিকে ওই গ্রেপ্তারির দাবি নিয়ে বারবার বিরোধী দলগুলোর, বিশেষ করে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির sandeshkhali তে যাওয়ার চেষ্টা করার পিছনে নাকি আসলে রাজনৈতিক অভিসন্ধি আছে। আমি বানিয়ে বলছি না, ব্যাখ্যাও করছি না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজের মন্তব্য। এটা করা হলো কি 15 দিন ধরে বিজেপিকে ফুটেজ খেতে দেওয়ার জন্য? ঠিক এই ভাষাটি, এই বক্তব্যটি পেশ করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ সেই সমস্ত কৌশল এক কথায় খারিজ, নাকচ, সেসব তো হয়ে গেলই। সব থেকে বেশি করে যেটা সামনে চলে এলো, কৌশলের নামে এই নির্জলা মিথ্যে যা দিয়ে শাহজাহান প্রসঙ্গে পার পেতে চেয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়রা, শাহজাহানকে গ্রেপ্তার না করার রাজনৈতিক আশ্রয় দিয়ে রাখার যে দায়টা প্রবল জনরোষের সামনে চেয়েছিলেন আদালতের কাঁধে চাপিয়ে কায়দা করে কেটে পড়তে, সেটা পারলেন না। আর কি ভয়ঙ্করভাবে সে চেষ্টা ব্যর্থ হলো যে আদালতে মেনশন হলো, তার নাম করা হলো না, কিন্তু বলা হলো এক সাংসদ বলছেন আদালত নাকি বাধা দিচ্ছে, আদালত নাকি প্রধান অন্তরায় শাহজাহানের গ্রেপ্তারিতে। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ বললেন কবে, কোথায়, কিভাবে শাহজাহানের গ্রেপ্তারিতে স্থগিতাদেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। মামলা মোকদ্দমার বিস্তারিত কথায় পরে আসব, এই বিতর্কে আপনারা পরে ভালোভাবে সেটা শুনতেও পাবেন। কিন্তু এহেন নির্জলা মিথ্যে বলার প্রয়োজনটা হলো কেন? গতকালই 10ই মার্চ জনগর্জন ব্রিগেডের ঘোষণা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। sandeshkhali তে এখন জনতা গর্জন করছে তৃণমূলের বিরুদ্ধে। sandeshkhali র গর্জনের ঢেউ আসমুদ্র হিমাচল বলতে যা বোঝায় ততদূর পর্যন্তই পৌঁছে গিয়েছে। অতএব জনতার বর্জনের মুখে দাঁড়িয়ে এমন নির্জলা মিথ্যে গর্জন, তা আবার আদালতকে সাক্ষী করে, ঢাল করে, তৃণমূল কংগ্রেস কি সমস্ত রকমের রীতি নীতি ভদ্রতা ইত্যাদির পর এবার দেশের আইন কানুন সংবিধান এবং আদালতের প্রতি সম্মান সেটাও ভুলে গিয়েছে। রাজ্যের তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতাদের কথা ছেড়ে দিলাম, একেবারে সর্বভারতীয় সাধারণ সম্পাদক আদালতের নাম করে নির্জলা মিথ্যে বলছে। আসবো আজকের বিতর্কে, তার আগে আজকের বিশেষ প্রতিবেদন।
শাহজাহান এবং সিরাজের গ্রেপ্তার চাই।
শাহজাহানের গ্রেপ্তার করা চাই। শাহজাহানের গ্রেপ্তার চাই। ওই শাহজাহান ফিরে আসলে আমাদের বাঁচতে দেবে না। ওই শাহজাহান ফিরে আসলে আমাদের বাঁচতে দেবে না।
যারা বলছে শেখ শাহজাহানের গ্রেপ্তার চাই, আপনারা হাইকোর্টে গিয়ে যারা বিচার ব্যবস্থার প্রতিনিধি হিসেবে নিজেদের দাবি করে তাদেরকে জিজ্ঞেস করুন না যে আপনারা স্টেটা কেন করলেন। শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার জন্য রাজ্য প্রশাসনের হাত পা যদি হাইকোর্ট বেঁধে না দিয়ে পুলিশকে এম্পাওয়ার করতো, পুলিশ করে দেখাতো।
পুলিশের উপরই অ্যালিগেশন আছে যে sandeshkhali তে যে টিএমসি নেতারা যারা দোষী তাদের সঙ্গে তো কনস্পিরেটর ছিল পুলিশ, তখন কেন এফআইআর নেয়নি?
কিছু নেতামন্ত্রী বলছিলেন যে শাসক দলের যে হাইকোর্ট কোনো স্টে অর্ডার দিয়েছে শেখ শাহজাহানকে অ্যারেস্টের ব্যাপারে, সেটা ভালোভাবে আজকে ক্লারিফাই করে দেওয়া হয়েছে যে শেখ শাহজাহানের অ্যারেস্টের ব্যাপারে হাইকোর্টের কোনো স্টে অর্ডার নেই। অ্যারেস্টের ব্যাপারে হাইকোর্টের কোনো স্টে অর্ডার নেই।
জল যে বিপদসীমার উপর দিয়ে বইছে তা তৃণমূল টের পেয়েছে বিলক্ষণ। বারবার ক্ষোভের মুখে পড়ে কখনো উস্কানি তত্ত্ব ঢাল হয়েছে, তো কখনো নির্বিকার চিত্তে এড়িয়ে যাওয়ার পথ খুঁজেছেন তৃণমূলের নেতামন্ত্রীরা। কিন্তু ক্ষোভের আগুন তো শান্ত হওয়ার লক্ষণ নেই, উল্টে নতুন নতুন করে আগুন চলছে। বিপদে পড়ে শাসক দলের নবকাণ্ডারি হাজির হলেন নয়া তত্ত্ব নিয়ে। যত দোষ নাকি নন্দ ঘোষের, থুড়ি হাইকোর্টের। কৌশল নেহাত মন্দ নয়। sandeshkhali র সর্বহারারা ওইসব আইনের মার প্যাচ বুঝবে না ধরেই নিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু হাইকোর্ট ঠিক বুঝেছে, বুঝেই বল একেবারে মাঠের বাইরে পাঠিয়ে দিয়েছে। খেলা হওয়ার পথ আর খোলা নেই। এবার শাহজাহানকে গ্রেপ্তার ছাড়া উপায় কি শাসকের?
পুলিশের কানে আরো একবার সপাটে থাপ্পড়, রাজ্য প্রশাসনের কানে। আরে আদালত তো গ্রেপ্তার করার নির্দেশ দেওয়ার প্রয়োজন কেন হবে? পুলিশ তো গ্রেপ্তার করবে, তার বিরুদ্ধে অভিযোগ আছে। পুলিশ পুরো স্যাবোটাজ করছে, পুলিশ শাহজাহানকে ধরার কোনো চেষ্টাই করছে না।
খোকাবাবুর জেতাহারার অনেকটা নির্ভর করে শেখ শাহজাহান এবং তার যে গ্যাং, তাদের দৌরাত্ম্যের উপরে। তাই শেখ শাহজাহানকে আগামী দিনে রক্ষা করার জন্য দিদি সব কিছু করবে।
প্রধান বিচারপতির এই রায় প্রমাণ করল গতকাল আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছিলেন সেটা সম্পূর্ণ সত্যি ছিল। শাহজাহান শেখের বিষয়ে পুলিশ কাজ করতে পারছিল না, কারণ সেখানে একটা স্টে অর্ডার দেওয়া ছিল। শেখ শাহজাহানের বিষয়েও পুলিশ এবার ফ্রি হ্যান্ড নিয়ে কাজ করবে। এই শেখ শাহজাহানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
একথা বলা ছাড়া আর উপায় বাকি। আদালতকে ঢাল করে শাহজাহানকে বাঁচানোর কৌশল মাঠে মারা গেছে। তৃণমূল আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আসল উদ্দেশ্য সামনে। শাহজাহানের সঙ্গে থেকে জনগর্জন না জনতার বর্জন দেখবে তৃণমূল? Republic Bangla.
শাখের করাতে পড়া তৃণমূলের এমন মরিয়া অবস্থার মধ্যে আমার আজকের প্রশ্ন, যে প্রশ্ন নিয়ে আজকের বিতর্ক শুরু করবো, আমার আজকের প্রথম অগ্নিবাণ। sandeshkhali র গর্জনেই কি বাংলা ছাড়া হবে তৃণমূল? এই গর্জন সভার ডাক কি শেষ পর্যন্ত ওই তর্জন গর্জনেই থেকে যাবে? তাই এখনো পর্যন্ত আদালতের নির্দেশ বেরিয়ে যাওয়ার পরেও সমানে সমানে মিথ্যে বলে চলেছেন তৃণমূলের সব স্তরের নেতা মন্ত্রীরা, এমনকি রাজ্যের শিক্ষামন্ত্রী পর্যন্ত। লজ্জা ঘেন্নার মাথাকে এরা অন্য চ্যানেলে গিয়ে কখনো কখনো আমাদের চ্যানেলে এসেও যদিও সেটা করে উঠতে পারেন না আমাদের দৃঢ়তার জন্য, এমনকি তার একই প্যানেলে থাকা অন্য দলের প্রতিনিধি, তিনি যদি মহিলাও হন, তাকে নির্লজ্জ বেহায়া বলে আক্রমণ করে। যিনি করেছিলেন তিনি তো বটেই, তার সঙ্গে তৃণমূলের মন্ত্রিসভার অন্তত আরও দুজন মন্ত্রী এবং এক প্রাক্তন সাংসদকে দেখলাম নির্লজ্জতা এবং বেহায়াপনার সমস্ত সীমা লঙ্ঘন করতে। কলকাতা হাইকোর্ট আজকে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ এটা জানিয়ে দিয়েছেন যে শাহজাহানের গ্রেফতারিতে আগেও কোনো স্থগিতাদেশ ছিল না, তারপরেও তারা দাবি করছেন স্থগিতাদেশের সীমাটা উঠে গেল। এর থেকে নির্জলা ভয়ঙ্কর মিথ্যে বোধহয় দুটো হয় না। এহেন গোয়েবলসদের শেষ পর্যন্ত জনরোষের মুখে পড়ে কোথায় যেতে হবে, তার জন্য আজকের বিতর্ক। সে